লাগাতার বৃষ্টিতে ক্লাসরুম পরিণত পুকুরে, পঠন পাঠন রীতিমতো শিখে নদীয়ার কৃষ্ণগঞ্জের চৌগাছা গাজনতলা প্রাথমিক বিদ্যালয়। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony. দীর্ঘ প্রায় এক মাস ধরে হয়ে যাচ্ছে বৃষ্টি, আর এই বৃষ্টির ফলে কোথাও যেমন ধস নামছে, কোথাও যেমন ফসলের ক্ষতি হচ্ছে, কোথাও কোথাও সেরকম গ্রামীণ অঞ্চলে পড়াশোনা প্রায় শিখে ওঠার জোগাড়। ঠিক যে পরিস্থিতি নদীয়ার কৃষ্ণগঞ্জের চৌগাছা গাজনতলা প্রাথমিক বিদ্যালয় ক্লাসরুম রীতিমতো পরিণত হয়েছে জল ঢুকে পুকুরে। স্বভাবতই তার সাথে এসেছে মাছ এবং দেখা মিলেছে স্কুলের চত্বরে সাপেরও। বাচ্চারা পঠন পাঠনের পরিবর্তে মাছ ধরার খেলায় হয়েছেন মত্ত, যার ফলে প্রতিদিনের যে পড়াশোনা তা রীতিমতো বিঘ্নিত হচ্ছে বলেই জানাচ্ছেন ক্লাস টিচার থেকে শুরু করে প্রধান শিক্ষক সকলেই। ফলে জমা জলে একদিকে যেমন বাচ্চাদের স্কিনের রোগের সম্ভাবনা বাড়ছে, তেমনি অপরদিকে ডেঙ্গুর প্রকোপ কিন্তু বাড়বে বলেই মনে করছেন অভিভাবক অভিভাবিকারা। আবার মিড ডে মিলের যারা রান্না করেন সেই সকল রাঁধুনিদের রান্নার ক্ষেত্রে তারা প্রবল সমস্যার সম্মুখীন হচ্ছে বলেই জানাচ্ছেন। পাশাপাশি প্রধান শিক্ষক ক্ষোভের সঙ্গে জানান, যেহেতু বিদ্যালয়টি এসসি এলাকা, সেই জন্য সরকারের কোনো নজর নেই। ক্লাসরুমে সাপ মাছ সবই রয়েছে, এইভাবে পড়াশোনা চালিয়ে যাওয়া কিভাবে সম্ভব হবে আমরা বুঝে উঠতে পারছি না। তার আরও অভিযোগ, বারংবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানোর ফলেও এই সমস্যার কোনো স্থায়ী সমাধান হয়নি।
দেখেন, আমাদের এটা হচ্ছে দীর্ঘদিনের সমস্যা। আমরা এসআই অফিসকে বারবার বলছি, ছবি পাঠাচ্ছি, ব্লককে আমরা মিড ডে মিলের গ্রুপে ছবি দিচ্ছি, যে বলছি আমাদের একটা যে কোনো সুরাহা করে দিন, স্কুলটা যাতে আমরা কোনো রকম চালাতে পারি। এবার মিড ডে মিল, পঠন পাঠন এ খুবই অসুবিধা হচ্ছে। এমতো অবস্থায় আমাদের এই জলের মধ্যে দিয়ে সবসময় ঘোরাঘুরি করতে হচ্ছে। বাচ্চারা স্কুলে আসছে, আস্তে আস্তে ভিজে যাচ্ছে, কখন আবার পড়েও যাচ্ছে। এবার কি করব দেখেন, ওদের তো এখানে আমাদের এসসি সম্প্রদায়ের সব এরা আছে, যার জন্য হেলথ প্রশাসনের হয়তো হেলদোল কম আছে এখানে, সেইভাবে আমাদের কোনো ইয়ে করে দিচ্ছে না। যদি একটু মেজর রিপেয়ার করে দিত, মেজরটা যদি একটু উঁচু করে দিত, তাহলে তো ওরা রাস্তায় জল পেলো, স্কুলে এসে তো শুকনো পেত, ওখানে তো থাকতে পারতো। তো হবে ডেঙ্গুর ওই সচেতনতা আমাদের করছে, করার পর আমাদের স্কুলে হয়ে যাবে ডেঙ্গু। কি করবো আমরা, আমাদের তো কিছু করার নেই।
আপনারা কাকে কাকে জানিয়েছেন?
আমরা মৌখিকভাবে হোয়াটসঅ্যাপে ছবির মাধ্যমে আমাদের ব্লগের যেমন মিড ডে মিল যে ইয়ে আছে, গ্রুপ আছে, গ্রুপে জানিয়েছি, এসআই কে জানিয়েছি, অ্যাপ্লিকেশন আমার রেডি করা আছে, অ্যাপ্লিকেশনটা পাঠাবো কালকে।
না, এর আগের বারও তো জানিয়েছিলেন,
হ্যাঁ, আগের বার জানিয়েছি, আগের বারও সংবাদ মাধ্যম এসেছিল, এসে তারা ভিডিও বলেছিল আমি মোটর দিয়ে জলটা কমিয়ে দেবো ঘরের ঘরের ভিতরে।
কোনো কাজ হয়েছে?
না, মোটর দিয়ে তো জল তো কমানো দূরের কারণ, আমরা আমরাই নিজেরা জলটা ফেলে শুকিয়ে নিয়েছিলাম।
এখন পর্যন্ত প্রশাসনের হেল্প নেই।
হেলদোল কোথায়? হেলদোল ওরা বলছে দেখছি, এখন ওইভাবে দেখবে।
যদি এক্ষেত্রে ছেলে পেলে শরীর খারাপ হবে,
সবারই শরীর খারাপ হবে তো, ছেলে পেলে এই যে তারা রান্না করতে আসে, এদের অস্বাস্থ্যকর পরিবেশ।
অস্বাস্থ্যকর পরিবেশে রান্না,
এমন আমি বলতে চাচ্ছি যে ফান্ডামেন্টাল রাইট অ্যাক্ট আছে, চাইল্ড সুরক্ষা, সে শিশু সুরক্ষার দিকে তাকিয়ে বিদ্যালয়ের ইমিডিয়েট একটা ব্যবস্থা করা উচিত।
কি বলতে চান আপনি?
মেঝেটা একটা ডাস্ট পাস দিয়ে যে করে একটু উঁচু করে দিতে হবে, যাতে মিড ডে মিলটা চলে, স্কুলটা যাতে চলে, একটা ব্যবস্থা নেওয়া উচিত। সে বাইরে জল জমে থাক, কিন্তু স্কুলের ভিতরে জল থাকলে তো ক্লাস করা কখনো সম্ভব না, তার ভিতরে আমাদের পড়তে হচ্ছে।
এই বিষয়ে কৃষ্ণগঞ্জ ব্লকের বিডিও সৌগত কুমার সাহা আমাদের প্রতিনিধির ক্যামেরার সামনে এই বিষয়ে কি জানালেন, আসুন শুনে নেব।
এবার ওটা আমরা <clears throat> দেখেছি স্কুলটা অ্যাকচুয়ালি লো লেভেলে আছে, যার জন্য বৃষ্টির জল আহ, ঢুকছে, আহ, অনেকটাই লো লেভেলে আছে। তো ওইখানে ড্রেনেজেরও সেইভাবে জায়গা নেই যে কোথাও জলটা যাবে। আহ, এবার আমরা এই এক অত্যাধিক বৃষ্টির জন্য এই সমস্যাটা ওখানে সৃষ্টি হয়েছে। আহ, আমরা দেখছি যে আহ, বৃষ্টিটা কমলে আহ, ওখানে আহ, যদি এই এক্সেস জলটাকে বের করার কোনো একটা জায়গা থাকে, সেটা আমরা দেখছি।
বলছি ওই পরিবেশে আপনার মিড ডে মিল রান্না হচ্ছে, আবার পাশাপাশি ডেঙ্গু আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, এটা এই ব্যাপারটা কি বলবেন?
ডেঙ্গু রানিং বৃষ্টিতে আহ, জলটা বেরিয়ে যায়, ওতে মশা হয় না, কিন্তু যখনই বৃষ্টিতে জলটা থেমে যাবে আহ, তখন ওখানে একটা ডেঙ্গু মশা হওয়ার চান্স থাকে। সেজন্য আমাদের ভিভিটি ছেলেপেলেদেরকে আমরা অলরেডি মিটিং করে জানিয়ে দিয়েছি, আহ, প্রতিটি স্কুলকেই আমরা এটাকে আহ, ডেঙ্গু মুক্ত করার জন্য স্প্রে করার একটা নির্দেশ দিয়েছি।
আর ওই বিদ্যালয়টার কি কোনো বিল্ডিং এর ব্যাপারে কিছু কি আপনার দেখবেন পরবর্তীতে?
উপরের একটা ঘরের জন্য ওনারা বলেছেন, আহ, উপরের এসিআর এর জন্য এক্সট্রা, তো ডিপেন্ড করছে ওখানকার ফাউন্ডেশনটা কেমন। আমরা একটা আহ, ইয়ে করে চিঠি করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাচ্ছি।
ওরা বারবার বলছে যে প্রশাসনকে জানিয়ে কোনো কাজ হয়নি আজ পর্যন্ত, চার বছর ধরে জানিয়েছে।
আহ, আমি আসার পরে যখনই জানিয়েছিল আমি সঙ্গে সঙ্গে গিয়েছি ওখানে, কিন্তু স্কুলটা যে জায়গাতে আছে সেইখান থেকে আহ, মানে সামনের রাস্তাটা এতটাই উঁচু যে ওখানে মানে প্রচুর মাটি ভরাট করে ওটাকে উ- মানে ইয়ে করা হবে, কিন্তু সেটা করতে গেলে স্কুল আলটিমেটলি মানে কোথাও ইয়ে কর- দাঁড়াবে না। তো সেটাও আমার একটা অপশন, যদি আশেপাশে কোনো জায়গা থাকে তো নতুন করে যদি আমরা স্কুলটাকে একটু শিফট করতে পারি, আহ, সেই প্রস্তাবও আমরা ওখানে দিয়েছি।